Hello students, welcome back to my channel. Class 8 Ray o Martin প্রশ্ন বিচিত্রা 2024 দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বাংলার মডেল কোয়েশ্চেন পেপার 1টা আজ আমরা সলভ করছি। বাংলা ছাড়া অন্যান্য সাবজেক্টের সলিউশন ভিডিওসের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো বা সেগুলি প্লেলিস্টে পেয়ে যাবে। তাই তোমরা প্লেলিস্ট খুলে নিজের ইচ্ছা মতো প্রয়োজন মতো ভিডিও দেখে নিও। আর এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সব উত্তরগুলো নোট ডাউন করে নিতে। চলো শুরু করি আজকের video. Model question paper 1, Belda Gangadhar academy. 1 নম্বরে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, প্রশ্নের মান আছে 1। নাটোরের মহারাজার নাম হলো জগদীন্দ্রনাথ। গলির মোড়ে একটা গাছ দাঁড়িয়ে, গাছে কি নেই? পাতা, ছায়া, ছাল, বাকল, এই তিনটেই নেই, সেই জন্য এটা হবে সবকটি। মাথা বা হাত নেড়ে কাছে আসতে বলার এই ভঙ্গিগুলিকে বলা হয় প্রায় ভাষা। ক্রিয়া শব্দের অর্থ হলো কাজ। একটি সংজ্ঞাবাচক বিশেষ্য হলো শ্রী চৈতন্য। দেখিস আমাদের ভুলিস নে, এটি একটি অনুজ্ঞাবাচক বাক্য। 2 নাম্বার আছে কম বেশি 20টি শব্দের নির্দেশ মতো উত্তর লেখো। বুকু কোথায় বসে খেলা করছিল, এটা তোমরা পাবে রায় মার্টিনের 126 পেজে পাবে। লিখবে আশাপূর্ণা দেবীর লেখা কি করে বুঝবো গল্পে বুকু তাদের বাড়ির সামনে রোয়াকে বসে খেলা করছিল। নেক্সট কোয়েশ্চেনে রয়েছে নাটোরে কি হবে, উত্তরটা লিখবে তোমরা পূর্ণ বাক্যে লিখবে প্রভিন্সিয়াল কনফারেন্স। অথবা প্রভিন্সিয়াল কনফারেন্স কথার অর্থ কি, লিখবে প্রাদেশিক সম্মেলন। 3 নম্বরে মাচানের পরে কি আছে, উত্তরটা লিখবে শিমলতা আর লাউ কুমড়োর গাছ। কেবল প্রান্তর জানে তাহা, প্রান্তর কি জানে, আছে রায় মার্টিনের 135 পেজে। কবি হৃদয়ে অজানা কোন গল্পকাহিনী, অচেনা কোন স্বপ্নঘর বেঁধেছে তা প্রান্তর জানে, এটা নেওয়া হয়েছে পাড়াগার দুপহর ভালোবাসি থেকে। 5 নম্বর আছে সর্বজয়া অপুর জন্য কি ভাজছিল, চাল ভাজা ও ছোলা ভাজা। তুমি কাদের বাড়ি এসেছো খোকা, কথাটি কে বলেছিল, লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী। 3 নম্বর আছে কমপক্ষে 60টি শব্দের নির্দেশ মতো যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান আছে 3। কারা ওরা কথাটি কে বলেছেন, কবিতা অনুসরণে ওদের পরিচয় দাও, আছে রায় মার্টিনের 106 পেজে। এটা নেওয়া হয়েছে ছন্নছাড়া থেকে। অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত ছন্নছাড়া কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত। ওরা বলতে এখানে সেই সব ছেলেদের কথা বলা হয়েছে যারা সমাজে কর্মহীন ছন্নছাড়ার দল। সকলে মনে করে তাদের ঘরদোর নেই, জীবনের কোনো শিকড় নেই, তারা রীতিনীতি মানে না, আইন কানুনে ধার ধারে না, সামাজিক ভদ্রতা, সৌজন্য বা শালীনতা অশালীনতার মাত্রা বোঝে না, অর্থাৎ তাদের সব কিছুই নেতিবাচক এবং সর্বত্রই তারা প্রত্যাখ্যাত, তারা নেই রাজ্যের বাসিন্দা। পরের প্রশ্নে রয়েছে অথবা দিয়ে মানুষ বড় কাঁদছে বলতে কবি কি বোঝাতে চেয়েছে, নিজের ভাষায় লেখো, আছে রায় মার্টিনের 91 পেজে।
এটা নেওয়া হয়েছে দাঁড়াও থেকে। শক্তি চট্টোপাধ্যায় রচিত দাঁড়াও কবিতায় দুর্দিনে মানুষের অসহায়তা দেখে ব্যথিত কবি উদ্ধৃতাংশটি উচ্চারণ করেছেন। স্বার্থপর নিষ্ঠুর সমাজের মানুষেরা কেউ কারো বিপদে বা দুঃখে পাশে থাকে না বলে অসহায় মানুষেরা কেবল বৃথায় চোখে জল ফেলছে, তাদের অশ্রুপাত কাউকে বিচলিত করছে না। মনুষ্যত্বের এই অবক্ষয়ে কবি উদ্ধৃত কথাটি বলেছেন। নেক্সট রয়েছে 2 নম্বরে, ইহাদের মধ্যেও তাহার কিছু কিছু দেখা যায়, কাদের মধ্যে কি কি দেখা যায় উল্লেখ করো, আছে রায় মার্টিনের 114 পেজে। জগদীশচন্দ্র বসুর লেখা গাছের কথা প্রবন্ধ থেকে নেওয়া উদ্ধৃত অংশে গাছেদের কথা বলা হয়েছে, বৈশিষ্ট্যসমূহ পয়েন্ট করে নিও। মানুষের মধ্যে যেসব সদ্গুণ আছে গাছেদের মধ্যেও তার কিছু কিছু লক্ষ্য করা যায়। এই গুণগুলির মধ্যে আছে একে অপরকে সাহায্য করা, বন্ধুত্ব, স্বার্থ ত্যাগ, সন্তানের জন্য নিজের জীবন দান ইত্যাদি। পরের প্রশ্নে রয়েছে অথবা দিয়ে তিনি ভ্রুক্ষেপ মাত্র করিতেন না, তিনি কে, কাদের কি ভ্রুক্ষেপ করিতেন না। এটা এখানে যে তিনি বলা হয়েছে, তিনিটা হচ্ছে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। তো লিখবে এরকমভাবে এটা, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত স্বদেশিকতা থেকে গৃহীত উদ্ধৃতাংশটিতে তিনি হলেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, এভাবে এই বাক্যটা সাজাবে। তারপর লিখবে কাদের কি ভ্রুক্ষেপ করতেন না, এটা আছে টেক্সটের 115 নাম্বার পেজে। তো আমি যেহেতু টেক্সট থেকে বলছি তাই আমি আর পড়ে দিচ্ছি না। এই যে লাস্ট যে স্ট্যান্ডার্ডটা রয়েছে, ভারতবর্ষের একটি সর্বজনীন পরিচ্ছদ কি হইতে পারে, এই যে হইতে পারে এরকমভাবে সাধু ভাষায় না লিখে তোমরা চেষ্টা করবে চলিত ভাষায় লেখার কি পরিচ্ছদ কি হতে পারে। এই সবাই জ্যোতিদাদা তা নানা প্রকারের নমুনা উপস্থিত করতে আরম্ভ করলেন। ধুতিটা কর্মক্ষেত্রের উপযোগী নয়, অথচ পায়জামাটা বিজাতীয়, এরকমভাবে পুরোটা লিখবে এই যে এই পর্যন্ত। আত্মীয় এবং বান্ধব, দাঁড়ি এবং সারথি সকলেই অবাক হয়ে তাকাতো, তিনি ভ্রুক্ষেপ মাত্র করতেন না। এ পর্যন্ত পুরোটা লিখবে, যেটা আমি দাগ দিয়ে রেখেছি। এরপরে রয়েছে 4 নম্বরে কম বেশি 60টি শব্দের নির্দেশ মতো যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান আছে 3। ওইটাই কেবল বাদ পড়িয়াছে, কি বাদ পড়েছিল, কেন বাদ পড়েছিল, আছে এটা রায় মার্টিনের 281 পেজে। এটা ছোটদের পথের পাঁচালী থেকে নেওয়া। উদ্ধৃত অংশে অপুর রেলগাড়ি দেখা বাদ পড়ার কথা বলা হয়েছে। অপু রেল লাইন দেখার পর বিস্মিত হয়েছিল, রেলগাড়ি দেখারও ইচ্ছা প্রকাশ করেছিল, কিন্তু সেই সময় কোনো রেলগাড়ি আসার সময় ছিল না। রেলগাড়ি আসতে প্রায় 2 ঘন্টা দেরি ছিল। তার বাবা অপেক্ষা করতে রাজি না হয় তার রেলগাড়ি দেখা হয়ে ওঠেনি। পরের প্রশ্নতে রয়েছে, আমার চোখ কানা হয়ে গিয়েছে দিদি, বক্তাকে কিভাবে তার এমন অবস্থা হয়েছিল, এটা আছে রায় মার্টিনের 283 পেজে।
এটা ছোটদের পথের পাঁচালী থেকে নেওয়া। প্রশ্নোক্ত অংশটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী নামক উপন্যাস থেকে নেওয়া হয়েছে। উক্তিটির বক্তা হলো অপু। কিভাবে পয়েন্ট করবে লিখবে, অপু দুর্গা যখন নিজেদের বাড়িতে দোকান সাজিয়ে খেলছে, এমন সময় সতু সেখানে উপস্থিত হয়। সতুকে দেখে অপু আগ্রহের সঙ্গে মাকাল ফলগুলি দেখতে দেয়। হঠাৎ করে সতু তিনটি মাকাল ফল নিয়ে দৌড় দেয়। অপুও তার পিছনে দৌড়তে থাকে। চালতাতলার কাছে এসে সতু একটু থেমে অপুর চোখে ধুলোবালি ছিটিয়ে দেয়। চোখে ধুলো যাওয়ার ফলে অপু যন্ত্রণা অনুভব করতে থাকে এবং আকুল সুরে দিদিকে প্রশ্নোক্ত মনোভাব জানায়। অর্থাৎ সতুর দুষ্ট কর্মের জন্যই অপুর এমন অবস্থা হয়েছিল। আর এরপরে আছে 5 নম্বরে যে পত্র রচনা রয়েছে। তো পত্র রচনার জন্য বলে রাখি, যদি তোমাদের এই দুটো চিঠির মধ্যে কোনো একটা প্রয়োজন হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি সেগুলো কমিউনিটিতে পোস্ট করে দেবো কিংবা একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দিয়ে দেবো। আমি এই ভিডিওতে আর এগুলো দিচ্ছি না, কারণ সবার সমস্ত চিঠিগুলোর প্রয়োজন হয় না। তো এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্টস করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে নেক্সট ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।